আমি চাই ওনার একটা শাস্তি হোক, কার্তিক মহারাজের।
কার?
উনি এতদিন যা করেছেন আমার সঙ্গে, তাতে আমার মনে হয় উনি প্রচণ্ড অন্যায় করেছেন। সেই হিসেবে আমি ওনার শাস্তি চাই। ওনার বিরুদ্ধে অভিযোগ বলতে আমি যা বলার সব তো প্রশাসনকে বলেই দিয়েছি। আমি ওনাকে অনেক সময় দিয়েছিলাম, ওনাকে অনেক সময় দিয়েছিলাম। লাস্টে উনি আসলে পজিশনে যাওয়ার জন্য উনি অনেক কিছু করেছেন। মানে পজিশনে যাওয়াটাও কিন্তু একটা লোভ মানুষের, আর সেই লোভের কারণেই উনি এগুলো করেছেন। কোনো মেয়ের জীবনে যেন এগুলো না হয়। ঘটনাটা চাণক স্কুলে হয়েছিল, আদিবাসী স্কুলে, ভারত সেবাশ্রম সংঘ। না না, এটা কোনো চক্রান্ত নয়, এটা আসলে সত্য ঘটনা। তাদের অভিযোগ হতে পারে, কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ, সব প্রমাণ হবে।
হুম,
তথ্য প্রমাণ বলতে ওখানকার রেকর্ডিং আছে, আমার কল রেকর্ডিংগুলো আছে, প্লাস নার্সিংহোমের, হ্যাঁ নার্সিংহোমের সমস্ত ডিটেলস আছে, সব আমি হাত তুলে দিয়েছি ওনাদের, প্রশাসনের হাতে সব দিয়ে দিয়েছি।
কল রেকর্ডিং, সেটা তো আপনি থানায় তুলে দিয়েছেন। ওনাদের
আমি ভেবেছিলাম যে উনি মানুষ, কিন্তু উনি মানুষ নন। আমি এতদিন ধরে মনে পুষে রেখেছিলাম সব কিছু। আমি ওনাকে সময় দিয়েছিলাম অনেক, ভেবেছিলাম আমার জন্য উনি কিছু ব্যবস্থা করবেন, অনেক কিছু গল্প শুনিয়েছিলেন, রেকর্ডিংয়ে আছে, জেনে নেবেন আপনারা। বারো তারিখে।
বারোই জুন এই মাসের।
আমি কোনো সংঘ বা প্রতিষ্ঠান বা কোনো মানুষকে আমি ছোট করতে চাই না, আমি কোনো সাধু সন্তকেও ছোট করতে চাই না। আমাকে প্রশাসনের তরফ থেকে জনগণ সকলে সহযোগিতা করছেন, আপনারা তো সহযোগিতা করছেন আমার সাথে। বেশি কিছু বলার মানসিক ইয়েতে নেই আর, প্রশাসন যা বুঝবে তাই করবে। সব কিছুতেই তো হার জিত রয়েছে। ওনার ভাগ্যে যদি জিত থাকে তাহলে উনি জিতবেন, আমার ভাগ্যে যদি জিত থাকে আমি জিতব। আমি আইনগতভাবে যা যা করার দরকার তাই তাই করেছি, আর কি বলবো।
না, থানাতে তো লিখিত অভিযোগ। থানাতে।